আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের চাকরি হতে আয়ের তিন নাম্বার ক্লাস করব। আমরা এর আগে দুইটা ক্লাস করছি। আহ, প্রথম ক্লাসে আমরা মোট আয় নির্ণয় করছি সরকারি কর্মকর্তার, দ্বিতীয় ক্লাসে মোট আয়ের সঙ্গে বিনিয়োগ ভাতা নির্ণয় করা হয়েছে। আজকে এই অঙ্কটার মধ্যে আরেকটা অঙ্ক করব, যেহেতু বিনিয়োগ ভাতাটা একটু ক্লিয়ার হওয়া দরকার, এই জন্য এক এই একই রকম আরেকটা ক্লাস আমাদের আজকে করতে হচ্ছে। আর আপনারা যদি ক্লাসে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই ক্লাসে বলবেন, স্যার বুঝি নাই, আমি ইনশাল্লাহ বুঝাই দেব। আপনারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। প্রবলেম চার, আপনার যদি আপনাকে ইয়ে বের করতে হয়, কি বলে, আহ মোট আয় বের করতে হয়, তাহলে এরকম একটা ঘর করে নিতে হবে। জনাব কাশেম একজন সরকারি চাকরিজীবী, দুই হাজার তেইশ সালের ত্রিশে জুন তার বেতন খাতে আয় নিম্নরূপ। উম, তারপর দেওয়া আছে হলো করণীয়, জনাব কাশেমের বেতন খাতে মোট আয় এবং ও বিনিয়োগ ভাতা নির্ণয় করো। তাহলে বেতন খাতে মোট আয় বের করতে হলে এরকম তিনটা ঘর লাগবে। প্রথম ঘরটার নাম হবে হলো আমাদের আয়ের পরিমাণ, পরেরটা হলো কর অব্যাহতি, কর অব্যাহতি অর্থাৎ হলো কর মান, নেট করযোগ্য আয়। এখানে চাকরি হতে আয় যদি আমি করি, ধারা লিখতে হবে। প্রথমে লেখা আছে মূল বেতন বাহান্ন হাজার টাকা, ওনার মাসিক মূল বেতন হলো বাহান্ন হাজার টাকা। তিনি দুটি উৎসব বোনাস পান। তিনি মূল বেতনের বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পান। তাহলে আমাদের এটা করণীয় হলো মূল বেতন, এক নম্বর বেতনের কথা বলা আছে, বেতন হলো বাহান্ন হাজার টাকা যদি মাসে হয়, বারো মাসে এক বছর, ছয় লক্ষ চব্বিশ হাজার টাকা।
ছয় লক্ষ চব্বিশ হাজার টাকা হলো তার মোট মূল বেতন। বোনাস, বোনাস হলো এক মাসের বেতনের দুই মাসের বেতনের সমান পায়। এক মাসের বেতন যদি বাহান্ন হাজার হয়, দুই মাসের বেতন হবে আপনার এক লক্ষ চার হাজার। এই টাকার উপর ট্যাক্স দিতে হবে সরকারকে। তিন নাম্বার, তিনি মূল বেতনের বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পান। এই যে এই টাকার বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, এক লক্ষ চব্বিশ হাজার আটশো। এই সম্পূর্ণটা মাফ, যেহেতু সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবীর জন্য এই টাকাটা মাফ, সবই মাফ। এই দুইটা বা দুইটা আইটেম বাদে সবই মাফ। এগুলা গত তিন দুইটা ক্লাস আমরা এটা শিখছি। এরপরে তার আছে বিনা ভাড়ায় সুসজ্জিত বাসস্থান দেওয়া হয়েছে, যার বার্ষিক মূল্য দেড় লাখ টাকা। দেড় লাখ টাকা তোমার একটা বাড়ি দিচ্ছে তাকে থাকার জন্য, এটাও মাফ। তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে, তিনি অফিসে ব্যক্তিগত কাজে ব্যবহার করেন, এই গাড়ি দেওয়া হয়েছে, এটাও মাফ। বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া দেড় লক্ষ টাকা, এটা মাফ, এটার কোনো কর দিতে হবে না। আর হলো যাতায়াত, এটার জন্য একটা নিয়ম মুখস্থ করতে হবে আপনাকে। প্রতি মাসে দশ হাজার করে ভাতা পাবে। যদি তার গাড়ির একটা পরিমাপ আছে, পনেরোশো সিসির গাড়ি হয়, যদি পনেরোশো সিসির গাড়ি বেশি হয় তাহলে আবার বেশি টাকা দিতে হয়, এটা মাফ। তাকে যে গাড়িটা দিছে, গাড়ির তো কোনো ভাড়া কত হইতে পারে বছর মাসে এটা তো আর জানা নাই। এরকম যে শুধু গাড়ি দেওয়া হয় যে চলাচলের জন্য, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা ধরতে হবে।
যেহেতু সরকারি চাকরি করে এক লক্ষ বিশ হাজার টাকা তার মা প্রতি মাসে দশ হাজার করে ধরতে হবে। এটা মুখস্থ এই নিয়মটা, এটা মনে রাখতে হবে আপনাকে। এবং টিকায় দিতে হবে, খসড়া বা টিকার মাঝে লিখে দিতে হবে টিকা, যে ধরে নেওয়া হলো গাড়িটি পনেরোশো সিসির কম, প্রতি মাসে দশ হাজার টাকা হিসাবে বার্ষিক এক লক্ষ বিশ হাজার টাকা যানবাহন সুবিধা ধরা হলো। এরপর তাকে মাসিক পনেরোশো টাকা হারে চিকিৎসা ভাতা দেওয়া হয়। তিনি সাধারণ প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনে দশ পার্সেন্ট দান করেন। চলতি বছরে তিনি বারো সাড়ে বারো পার্সেন্ট হারে উক্ত ফান্ড থেকে সুদ হিসাবে চল্লিশ হাজার টাকা পেয়েছেন। আরো বলছে তার গৃহ পরিচারিকা চাকর ভাতা বাবদ মাসে পাঁচ হাজার টাকা পান। চলতি বছরে ভ্রমণ ভাতা পাঁচ হাজার টাকা পান। এই সবগুলোই তার আয়। আমি এগুলো কিভাবে দেখাবো? প্রথম হলো চিকিৎসা, পনেরোশো টাকা মাসে। এরপর হলো যাতা ইয়ে চিকিৎসার পরে তারা বললো আপনার প্রভিডেন্ট ফান্ড, সাধারণ প্রভিডেন্ট ফান্ড। সাধারণ প্রভিডেন্ট ফান্ড যেটা, সেটার মাঝে শুধু মালিক আপনাকে দিবে, আপনি কোনো টাকা আর কি আপ- আপনি দিবেন, মালিক কোনো টাকা দিবেন। প্রভিডেন্ট ফান্ড যেটা, প্রভিডেন্ট ফান্ড তিন রকমের আমি বলছিলাম। একটা হলো সাধারণ প্রভিডেন্ট ফান্ড, সরকারি চাকরিজীবীদের জন্য। সরকারি চাকরিজীবী শুধু নিজে রাখবে, ওটাতে সরকার আপনাকে কিছু দিবে না, তার মানে এখানে কোনো আপনার লাভ হচ্ছে না। সরকার যদি কিছু টাকা দিত তাহলে আপনার লাভ হইতো, তো এটা আর আসবে না। তারপরে হলো আপনার সুদ, প্রভিডেন্ট ফান্ডের সুদ। প্রভিডেন্ট ফান্ডের সুদ আপনার সাড়ে চোদ্দোর বেশি যদি হয় তাহলে আনতে হয়। হ্যাঁ, আর এটা যেহেতু আহ, আপনার ভবিষ্যৎ তহবিলের সুদ, এটা তো যেহেতু সরকারি এমনি মাফ, ওটা হিসাব করতে হলো না। এরপরে আপনার গৃহ পরিচারিকা, আপনার বাসার চাকরের জন্য ভাতা যেটা, প্রতি মাসে পাঁচ হাজার, পাঁচ হাজার করে হলো ষাট হাজার টাকা হবে বারো মাসে। এরপর আপনার ভ্রমণ ভাতা শুধু পাঁচ হাজার, ভ্রমণ শুধু পাঁচ হাজার, প্রতি মাসে না, শুধু পাঁচ হাজার। ওই পাঁচ হাজারও মাফ, তাহলে তার এখানে কোনো টাকাই নাই। এই দুইটা টাকা যোগ করলে আসে সাত লক্ষ আঠাইশ হাজার টাকা। সাত লক্ষ আঠাইশ হাজার টাকা তার করযোগ্য আয় হয়েছে। এই টাকার উপর সরকারকে তার ট্যাক্স দেওয়া দরকার। কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এই সেম নিয়মের অঙ্ক কতদিন করানো হয়েছে, আহ, তারপর আজকে করানোর মূল কারণটা হলো যাতে যেহেতু নতুন অঙ্ক, কোনো আইটেম যদি আপনার না বোঝার থাকে তাতে আজকে প্রশ্ন করে বুঝতে পারেন। একজন কোয়েশ্চেন করতে যাচ্ছেন, দুইজন কোয়েশ্চেন করতে যাচ্ছেন, বলেন কি কোয়েশ্চেন?
স্যার, যে টিকাগুলা লিখতে বলছেন এগুলা না লিখলে হবে? আর যদি লিখতে হয় তাহলে কই লিখবো?
আচ্ছা, আর কারো?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার এখানে ওই প্রভিডেন্ট ফান্ডের যে সুদটা, এটা আপনার কত পার্সেন্ট হলে আসবে, কত পার্সেন্ট হলে আসবে না, এটা যদি বলতেন একটু।
আচ্ছা, এটা নিয়ে আমরা পরবর্তী যে এ, এটা তো যেহেতু সরকারি এই জন্য সম্পূর্ণ বাধ্য হয়েছে। যখন বেসরকারি অঙ্ক করব তখন এটা নিয়মটা শিখাতে হবে, এখান তো বুঝ- বললে তো বুঝবেন না। আচ্ছা, এখন এখানে আপনার তার বলছে বিনিয়োগ ভাতা বের করো। ও, একজন কি একজন বললো যে আপনার আহ টিকা, টিকাগুলো আপনার প্রতিটা অঙ্কের নিচেই কয়েকটা টিকা দিতে হবে, না নাম্বার কেটে দিতে হবে। যেমন এটা আহ, এখানে একটা টিকা দিতে পারেন, সরকারি কর্মকর্তার জন্য মূল বেতন, উৎসব বোনাস ব্যতীত সকল আয় সম্পূর্ণ অকরধার্য। ধরে নেওয়া হলো গাড়িটি পনেরোশো সিসির কম, তাই প্রতি মাসে দশ হাজার টাকা হিসাবে বার্ষিক এক লক্ষ বিশ হাজার টাকা যানবাহন সুবিধা হিসেবে গণ্য করা- করতে হবে। আয়কর আইন দুই হাজার তেইশ। এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো কর রেওয়াজ বা বিনিয়োগ ভাতা।
কিছু কিছু স্থানে এটা এটা আমি বুঝাই দিই, এই কর রেওয়াজ বা বিনিয়োগ ভাতা জিনিসটা কি। এখানে আমাদের যে আমরা যে অঙ্কটা করতেছি, এখানে কিছু কিছু জা- জায়গায় বিনিয়োগ করলে সরকার বলতেছে ট্যাক্স কম দিতে হবে। ধরেন আপনি খুব আয় করেন, লাখ লাখ টাকা আয় করেন, সেই আয় যদি আপনি বাসায় টাকাটা ফেলে রাখেন বা ব্যাংকে ফেলে রাখেন, সেটা দিয়ে কোনো কাজ না করেন, তাহলে দেশের ক্ষতি। কারণ দেশের যদি আপনি আপনার এই টাকাটা যদি দেশের কোনো কাজে আসে, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বা যে কোনো জায়গায় ব্যবহার হয়, তাহলে কি সেখান থেকে একটা মুনাফা বা দেশের দেশের উন্নয়ন উন্নয়ন হবে। এই জন্য সরকার বলছে বিভিন্ন খাত দেওয়া আছে কিছু, যে খাতগুলোতে আপনি টাকা জমা রাখলে সেটার জন্য সরকার ট্যাক্স কমায় ধরে, ট্যাক্স কম দিতে হয়। এই এই কত টাকা যে আপনি বিনিয়োগ করলেন সেটা নির্ণয় করার ছকটা নাম হলো আহ, বিনিয়োগ কর রেওয়ায়ত এর পরিমাণ নির্ণয় অথবা বিনিয়োগ ভাতা। এখানে এই যে প্রভিডেন্ট ফান্ডে দান করছিলেন, সাধারণ প্রভিডেন্ট ফান্ড ফান্ডে দান করতে হয়েছিল যে আপনার দশ পার্সেন্ট, ছয় লক্ষ চল্লিশ চব্বিশ হাজারের দশ পার্সেন্ট, সেই হিসাবে টাকা আসে বাষট্টি হাজার চারশো। এই আপনার এটা শুধু আপনার পক্ষ থেকে স- আপনি জমা দিচ্ছেন, সরকার জমা দেয়নি। সরকার যদি আপনার জন্য জমা দিত তাহলে দ্বিগুণ হতো। এরপরে আপনার গ্রুপ বিমা, গ্রুপ বিমা কত আছে দেখি। এখানে লেখা আছে গ্রুপ বিমা মূল বেতন এক পার্সেন্ট, তিনি মাসে আট হাজার টাকা ডিপিএস এ তবে জমা করেন। গ্রুপ বিমার টাকাটা হলো তিন পার্সেন্ট, মোট আয় সাত লক্ষ আঠাশ হাজার।
এক পার্সেন্ট না, ছয় হাজার। আবার দেখি গ্রুপ বিমার কথা বলছি। গ্রুপ বিমা মূল বেতন এক পার্সেন্ট, মূল বেতন তো এটাই ছয় লক্ষ চব্বিশ হাজার, এক পার্সেন্ট। ডিপিএস ছিল এখানে একটা, প্রতি মাসে আট হাজার টাকা, কিন্তু সরকার বলতেছে এক লাখ বিশ হাজার সর্বোচ্চ। দুইটার মধ্যে যেটা বড়, সরি ছোট ছোট। এখন এই সবগুলো যোগ করলাম আমরা। বিনিয়োগ ভাতা হলো মোট এই টাকা বিনিয়োগ করছেন, এই বিনিয়োগের এই বিনিয়োগের এই টাকাটার উপরে আপনার ধরতে হবে পনেরো পার্সেন্ট। আর এই যে এটা এই তিনটার মাঝে যেটা ছোট সেটা লিখতে হবে। এই ছিল আমাদের অঙ্ক। গতদিন এই অঙ্কটাই করানো হয়েছে, আজকে করানো যাতে করানো হলো যাতে আপনাদের মনে থাকে। তারপর যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে হবে, তাহলে বুঝিয়ে নিয়ে বুঝাই দেবেন ইনশাআল্লাহ। নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করা যাবে, যদি সমস্যা থাকে ভিডিও দেখার পর প্রবলেম ফেস করেন নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ও, একজন মনে হয় কথা বলতে চাচ্ছে, বলেন কি কি জানতে চাচ্ছেন বলেন। আচ্ছা, নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।